স্যার, আমি একটা বিষয় একটু বলার, সেটা হচ্ছে একটু আপনার কাছ থেকে জানার বিষয়, দর্শকরা জানতে চাচ্ছেন। বিষয়টি হচ্ছে এই যে আপনি প্রতিবেদনের বিষয়টি বলেছেন, ডেসটিনি ট্রি প্ল্যান্টেশন লিমিটেডের প্রায় পঁয়ত্রিশটি বাগানের মধ্যে একাশি লক্ষ গাছ রোপণ করা হয়েছিল, পাশাপাশি আহ এক কোটি পঞ্চাশ লক্ষ চারা রোপণ করার জন্য যেটা নার্সারিতে রাখা হয়েছিল যেগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে পরবর্তীতে। এর পাশাপাশি যদি আমরা বলি যে Destiny Group দুই হাজার এক সাল থেকে দুই হাজার বারো সাল পর্যন্ত প্রায় পাঁচ হাজার একশো একুশ কোটি টাকার মতো লেনদেন করেছে। সেখানে চারশো দশ কোটি টাকা গভর্নমেন্টকে ভ্যাট ট্যাক্স দিয়েছে এবং চোদ্দশো ছাপ্পান্ন কোটি টাকা কমিশন দিয়েছে এবং টি প্লান্টেশন বাবদ বনায়নের জন্য দুইশো সাতাশি কোটি টাকা এবং সম্পদ ক্রয় আঠারোশো তিরাশি কোটি টাকা, এরকম টোটাল পাঁচ হাজার একশো একুশ কোটি টাকা। চার্জশিটে এই বিষয়টা কি আসছে কিনা, এই বিষয়টা বা প্রতিবেদন আসছে কিনা। দ্বিতীয়ত যে জিনিসটা খুব গুরুত্বপূর্ণ, ডেস্টিনি মাল্টিপারপাস এবং টি প্লান্টেশন। মাল্টিপারপাসেও জনাব রফিকুল আমিনের স্ত্রী ফারাদিবা কোনো দায়িত্বে ছিলেন না, পরিচালক অথবা মানে সমিতির সাথে কোনো কিছুতে ছিলেন না, এবং টি প্লান্টেশন এটার মধ্যে তিনি মূলত কোনো ইয়া ছিলেন না, কি বলা হয় যে পরিচালক বা কোনো দায়িত্বে ছিলেন না। তারপরও তাকে এই যে সবাইকে সরাসরি বারো বছর সাজা দেওয়া হয়েছে, এটা আসলে আইনের দৃষ্টিতে বিষয়টা যদি একটু দর্শকদের উদ্দেশ্যে বলেন।
প্রথমত ডেসটিনি ট্রি প্ল্যান্টেশন লিমিটেডের মামলায় আমি তিনজনকে রিপ্রেজেন্ট করেছি, যথাক্রমে জনাব মোহাম্মদ রফিকুল আমিন, জনাব মোহাম্মদ হুসেইন এবং সাবেক সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল এম হারুনুর রশিদ। অন্যান্য যারা অ্যাকিউজড তাদেরকে অন্য বিজ্ঞ আইনজীবী তাদেরকে রিপ্রেজেন্ট করেছেন। ফারাদিবাকে আমি রিপ্রেজেন্ট করি নাই। সুতরাং ফারাদিবার কি এভিডেন্স রয়েছে সেটা যেই বিজ্ঞ আইনজীবী মামলা পরিচালনা করেছেন তিনি আমার চেয়ে ভালো বলতে পারবেন। আমি যেহেতু তিনজনকে রিপ্রেজেন্ট করেছি এই মামলায়, আমি শুধু এটুকুই বলবো যে এই তিনজনের ক্ষেত্রে, এই যদি এই তিনজনের ক্ষেত্রে মামলাটি প্রমাণিত না হয় তাহলে বাকি যারা রয়েছেন তাদের ক্ষেত্রেও তো প্রমাণের সুযোগ আর আসে না। তো সুতরাং সেই ক্ষেত্রে আমি শুধু একটাই মাত্র বক্তব্য আমি বলবো যে এভিডেন্স অন রেকর্ড অনুযায়ী যে কথাটি সঞ্চালক বললেন যে ডেসটিনি ট্রি প্ল্যান্টেশন লিমিটেড গাছের বিষয়ে যে এভিডেন্স অন রেকর্ড গুলো রয়েছে, আমি আমি আবারও বলছি উইথ ডিউ রেসপেক্ট যে এভিডেন্স অন রেকর্ডের উপরে ব্যক্তিগত পর্যায়ে আলোচনা করার, কোনো মন্তব্য করার আইনজীবী হিসাবে আমার কোনো সুযোগ নাই। আমাদের প্রেজেন্টেশনটা হচ্ছে কেবলমাত্র যখন আমি মেমো অফ অ্যাপিল উচ্চ আদালতে দাখিল করব, সেই সাবমিশনটা আমি অ্যাপিলেট কোর্টের কাছে গিয়ে বলতে পারি যে বিজ্ঞ নিম্ন আদালত আমার প্রতি এই জাজমেন্ট দিতে গিয়ে তিনি জুডিশিয়াল মাইন্ড অ্যাপ্লাই করেন নাই, এবং কেন করেন নাই সেটি আইনের নিরিখে রিপোর্টের ডিসিশন অনুযায়ী হবে। কিন্তু এর বাহিরে ব্যক্তিগত পর্যায়ে কাউকে সন্তুষ্ট করার জন্য এই ধরনের বক্তব্য বিইং এ লয়ার আমি কখনো করি নাই, আর করারও আমার কোনো সুযোগ নাই, এবং ভবিষ্যতেও ইনশাল্লাহ আমি কখনো করব না।
গত পরশুদিন আমি একটা প্রতিবেদন দেখছিলাম কালের কণ্ঠের, সেখানে তারা একটা প্রতিবেদন করেছে, আমি খুব মানে সারপ্রাইজ হয়েছি যে তারা ওই রাশিয়া থেকে যে পাওয়ার প্ল্যান্ট, নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্টে যে যে ঘুষ লেনদেন হয়েছে, সে প্রতিবেদনের একদম শেষে এসে ওনারা জুড়ে দিয়েছেন যে এই এই আপনার ডেস্টিনি টু থাউজেন্ড এর নাকি এর সাথে মাধ্যমে এই টাকা লেনদেন হয়েছে।
জি
মানে এটা ভেরি সারপ্রাইজ। এ ব্যাপারে আপনি মানে
জি ধন্যবাদ। প্রথম বিষয়টা হচ্ছে, আমি আদালতকে বলেছিলাম যে publication publication of an any news in a newspaper is not admissible in evidence. আমি আবারও বলছি, publication of any news in a newspaper is not admissible in evidence. আমি বিজ্ঞ আদালতকে বলেছিলাম যে এই ধরনের পত্রিকায় যে ধরনের একটা ভিত্তিহীন নিউজ যখন প্রকাশিত হয়, তখন সেই নিউজটাকে এস্টাবলিশ করার জন্য সেই বিষয়টি যিনি প্রতিবেদক তার সোর্স কি, ডকুমেন্টারি কি এভিডেন্স গুলো রয়েছে, সেগুলো আদালতে আসতে হবে।
হুম হুম
বিফোর that যিনি ইনকোয়ারি করছেন, যিনি ইনভেস্টিগেশন করছেন, তাকে সন্তুষ্ট হতে হবে। কিন্তু ডেস্টিনির ক্ষেত্রে বিষয়টি একটু পূর্ব থেকে একটু বিষয়টি একটু ব্যতিক্রম। আমার কাছে মনে হয় যে ডেস্টিনির বিষয়ে যারা আগাগোড়া বিরোধিতা করে এসেছেন এবং সেই বিরোধিতাকারীদের কিছু কিছু অংশ এখনো হয়তো ঘাপটি মেরে কোথাও বসে আছেন, যারা প্রত্যক্ষভাবে আসছেন না, কিন্তু কোন তৃতীয় সূত্র ধরে তারা সেটাকে বাস্তবায়ন করার চেষ্টা করছেন।
এক্সাক্ট হুম হুম।
সুতরাং আজকের এই পরিস্থিতিতে আমি বিশ্বাস করি, যেহেতু আদালত স্বাধীন, দুর্নীতি দমন কমিশন স্বাধীন এবং অন্যান্য তদন্তকারী সংস্থাগুলো স্বাধীন, এবং সেই ক্ষেত্রে বিষয়টি যেন নিরপেক্ষভাবে সকলের নিকট প্রতিভাত হয় সেই বিষয়টিও লক্ষ্য রাখতে হবে। এই ক্ষেত্রে আমার অ্যাডভাইস হচ্ছে, এই যে নিউজটি পত্রিকায় প্রকাশিত হয়েছে, এই নিউজটি যেহেতু একটি ভিত্তিহীন সংবাদ, সুতরাং সেটা ইমিডিয়েটলি ডেস্টিনি গ্রুপের ম্যানেজমেন্টের দায়িত্ব হচ্ছে একটা রিজয়েন্ডার দেওয়া। কারণ যতক্ষণ পর্যন্ত রিজয়েন্ডার বা প্রতিবাদ লিপি না আসছে ততক্ষণ পর্যন্ত ধরে নেওয়া হবে যে সেই নিউজটির ব্যাপারে আপনার কোনো ডিফারেন্ট কোনো অপিনিয়ন নাই, কোনো অ্যাডভার্স কোনো মন্তব্য নাই। কাজেই আমি মনে করি আইনের আলোকে যতক্ষণ এই নিউজটা আসছে, এই নিউজের ক্ষেত্রে অবশ্যই সেই ক্ষেত্রে একটা রিজয়েন্ডার থাকা উচিত। এবং ডেস্টিনির এই মামলাটি, যে মামলাটি ইতিমধ্যে নিষ্পত্তি হয়ে গিয়েছে, সেই নিষ্পত্তিকৃত মামলার বিষয়ে একমাত্র অ্যাপেলেট কোর্ট বা রিভিশনাল কোর্ট ছাড়া অন্য কোনো তৃতীয় ব্যক্তির তৃতীয় পর্যায়ে এই বিষয়ে আলোচনা সমালোচনা করার আইনগত কোনো সুযোগ আছে বলে আমি মনে করি না। Let's keep with let's keep the matter to the honourable court, apex court, মহামান্য আদালত, তারা বসে আছেন ন্যায় বিচারকে নিশ্চিত করার জন্য। আজকের যে মহামান্য উচ্চ আদালত, আপনারা জানেন, বিশেষ করে মাননীয় প্রধান বিচারপতি থেকে শুরু করে যারা মহামান্য উচ্চ আদালতে যারা রয়েছেন, তারা প্রত্যেকেই যোগ্যতা সম্পন্ন, সৎ, নির্ভীক এবং তারা কারো দ্বারা কখনো পরিচালিত হন না। সুতরাং ন্যায় বিচার নিশ্চিত। আমি আশাবাদী ইনশাআল্লাহ আমরা উচ্চ আদালত থেকে ন্যায় বিচার পাবো।
আমি একটা প্রশ্ন আপনাকে করতে চাই।
প্লিজ।
আম সেটা হচ্ছে যে একই মামলায় আমরা দেখতে পেলাম যে জনাব রফিকুল আমিন তিনি আ এবং তার সাথে এই লেফটেন্যান্ট জেনারেল হারুন, তাদেরকে সাজা দেয়া হলো। কিন্তু জামিনের ক্ষেত্রে আমরা দেখতে পেলাম যে লেফটেন্যান্ট জেনারেল হারুনকে এই মানে একটু বিতর্কিত যিনি একজন বিচারক সেই শামসুদ্দিন চৌধুরী মানিক, তিনি তাকে জামিন দিলেন, কিন্তু রফিকুল আমিনকে জামিন দিলেন না। তো এই যে একটা পক্ষপাত দুষ্ট রায় আমরা দেখতে পেলাম যে চেয়ারম্যানকে জামিন দিয়ে দেয়া হলো, এমডি কে জামিন দিয়ে দেয়া হলো না, এটা কেন?
কোন আপনারা জানেন যে নন বেলেবল অফ দুর্নীতি দমন কমিশন আইন দুই হাজার চারের অধীনে যে সমস্ত অফেন্স গুলো রয়েছে, যে অপরাধগুলো রয়েছে, সেই অপরাধগুলো হচ্ছে নন বেলেবল অফেন্স বা অজামিনযোগ্য অপরাধ। নন বেলেবল অফেন্সের ক্ষেত্রে আইনের বিধান হচ্ছে এটি হচ্ছে আদালতের ঐচ্ছিক ক্ষমতা, ডিসক্রিশনারি পাওয়ার। তিনি কাউকে জামিন দিতেও পারেন, নাও দিতে পারেন। কিন্তু জামিন দেওয়ার বা না দেওয়ার ক্ষেত্রে প্রকাশ্যে এসে সমালোচনা করা, আদালত সম্পর্কে নেতিবাচক কোনো মন্তব্য করা, এটা আইনত সমীচীন নয়। সেই ক্ষেত্রে আপনি অ্যাপেক্স কোর্টে গিয়ে বলতে পারেন যে আমাকে জামিন, ওনাকে যেহেতু জামিন দেয়া হয়েছে, আমাকে জামিন দেয়া হয় নাই। আমি শুধু এটুকুই বলবো যে ইতিপূর্বে রফিকুল আমিন জামিন না পাওয়ার ক্ষেত্রে অথবা তার এই যে মুক্তি পাওয়ার ক্ষেত্রে বারো বৎসর যে বিলম্ব হয়েছে, নিশ্চয়ই এর পেছনে কোনো রাজনৈতিক উদ্দেশ্য জড়িত ছিল, এর পেছনে শক্তিধর কোনো ব্যক্তি বা শক্তিধর কোনো গোষ্ঠী ছিল। যেই শক্তিধর ব্যক্তি বা শক্তিধর গোষ্ঠী যারা কোনো না কোনোভাবে অন্যায়ভাবে তৎকালীন সময়ে সংশ্লিষ্ট বিজ্ঞ আদালতকে প্রভাবিত করে যাতে রফিকুল আমিন জামিন থেকে জামিনে মুক্তি না পান, সে বিষয়ে হয়তো তারা কোনো না কোনোভাবে তারা প্রভাব খাটিয়েছেন। আজকের প্রেক্ষাপট কিন্তু ভিন্ন। আপনারা জানেন যে ইতিপূর্বে মহামান্য উচ্চ আদালত Destiny মাল্টিপারপাস কোঅপারেটিভ সোসাইটিস লিমিটেডের মামলায় জনাব মোহাম্মদ রফিকুল আমিনকে জামিন মঞ্জুর করেছে। আপনারা জানেন যে অ্যাপেক্স কোর্ট অপর একটি মামলায় ওনাকে জামিন দিয়েছেন। সুতরাং আজকের প্রেক্ষা ভিন্ন প্রেক্ষাপটে যেখানে কোনো ডিসক্রিমিনেশন হবে না, সে ডিসক্রিমিনেশন না হওয়ার ক্ষেত্রে ন্যায় বিচার যাতে প্রতিষ্ঠিত হয়, সেই ক্ষেত্রে আমাদের সকলকেই উচিত পরস্পর পরস্পরকে সহযোগিতা করা এবং আইনের বিষয় বিশেষ করে সাবজুডিস ম্যাটারগুলো এগুলো বাহিরে এনে এটাকে তর্কে বিতর্কে জড়ানোটা ঠিক হবে না। এতে আদালতের প্রতি মানুষের মনোভাব নেতিবাচক পড়ে, আদালতের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়। আমাদের দায়িত্ব হচ্ছে বিইং এ বাংলাদেশি সিটিজেন, সৎ নাগরিক হিসাবে, আইনের প্রতি শ্রদ্ধাশীল নাগরিক হিসাবে আমরা সবসময় আইন ও আদালতের প্রতি শ্রদ্ধা দেখাবো এবং এই শ্রদ্ধা দেখানোর সবচেয়ে যুগান্তকারী ইতিহাস তৈরি করেছে ডেস্টিনির পঁয়তাল্লিশ লক্ষ পরিবার। ডেস্টিনির পঁয়তাল্লিশ লক্ষ যারা রয়েছেন পরিবার, এবং এই পরিবার আপনারা জানেন যে বারো বৎসর ঊর্ধ্বকালীন সময় তারা ধৈর্য ধরেছেন, তারা সহযোগিতা করেছেন এবং প্রতিনিয়ত তারা আদালতে থেকে জনাব মোহাম্মদ রফিকুল আমিনের প্রতি নৈতিক সমর্থন সহ বিভিন্ন সমর্থন তারা দিয়েছেন, যে যার উৎসাহে, যার প্রেরণায় এবং সর্বোপরি মহান আল্লাহ রাব্বুল আলমিনের অসীম কৃপায় এবং সকলের দোয়ায় আজকে মোহাম্মদ রফিকুল আমিন এই জেলখানা থেকে ইতিমধ্যে তিনি মুক্ত হয়েছেন। আমরা বিশ্বাস করি ইনশাআল্লাহ আগামীতে মোহাম্মদ রফিকুল আমিন, মোহাম্মদ হোসেন, লেফটেন্যান্ট জেনারেল হারুন রশিদ এবং তথা ডেস্টিনির পরিবারের প্রতি আর যাতে কোনো অন্যায় অবিচার না হয় সেই ক্ষেত্রে সকলেই সেদিকে সচেষ্ট থাকবেন। ধন্যবাদ সবাইকে।